আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা শিখছিলাম নামকরণ, জৈব যৌগের নামকরণ। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা শিখব বাইসাইক্লিক যৌগের নামকরণ। যে সমস্ত যৌগে দুটো চক্র থাকে তাদেরকে সাধারণত বাইসাইক্লিক যৌগ বলা হয়। যে সমস্ত যৌগে তিনটে চক্র থাকে ট্রাইসাইক্লিক যৌগ বলে। এখন এই চক্রগুলো অনেক অনেক চক্র আছে যাদের একটা দুটো করে সাধারণ কার্বন থাকে, কোনোটা সাধারণ কার্বন থাকে না, কোনোটার তিনটা থাকে। এগুলোর উপর ভিত্তি করে আমরা সাধারণত, আমি একটা ছবি এঁকে রেখেছি, দেখো এখানে একটা চক্র, একটা চক্র, একটা চক্র, এই এপাশে একটা চক্র 1 2 3 4 5 কার্বনের চক্র, এপাশে হলো 1 2 3 4 CH2, 1 2 3 4 5, এপাশেও 1 2 3 4 5। এই যে দুটো চক্র, দুটো চক্রে দেখো দুইটা সাধারণ, এই একটা কার্বন, এই একটা কার্বন, এই কার্বনটা এর ভিতরেও আছে, এই কার্বনটা এর ভিতরেও রয়েছে। আবার এখানে দেখো একটা চক্র, একটা চক্র, এদিকে হচ্ছে 1 2 3, এদিকে হচ্ছে 1 2 3 4, এটা ছোট চক্র, এটা বড় চক্র, উভয়ের মধ্যে এই কার্বনটা সাধারণ। তাহলে এই দুটো চক্রে একটা কার্বন সাধারণ, এই দুটো চক্রে দুইটা কার্বন সাধারণ, এই দুটো চক্রে কিন্তু কোনো সাধারণ কার্বন নেই। স্যার কেমন? এই দেখো, এটা যদি 1 হয় 1 2 3 4, আবার এইটা হবে 5 6 7 8। তাহলে দেখো একটা চক্র হলো 1 2 3 4, আর একটা চক্র হলো 5 6 7 8। এই দুটো চক্রের ভিতর কোনো সাধারণ কার্বন নেই। আবার এখানে দেখো দুইটা চক্র, যদি আমি এখান থেকে শুরু করি 1 2 3 4 5 6, এটা 7, তাহলে একটা চক্র হলো 1 2 3 4 7, আর একটা চক্র হলো 1 6 5 4 7। এই 1 4 7 এখানে তিনটে সাধারণ কার্বন। তাহলে এই সাধারণ কার্বন ভিন্ন ভিন্ন হওয়ায় এদের নামকরণটাও আমরা একটু সাধারণ করে রেখেছি, মানে একটু ভিন্ন ভিন্ন করে রেখেছি, অসাধারণ করে রেখেছি, সাধারণ না। যেহেতু তিনটেই মানে সবগুলো একটু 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 অন্যরকম, কোনোটায় একটা সাধারণ, কোনোটায় দুইটা সাধারণ, কোনোটায় তিনটে সাধারণ কার্বন, আবার কোনোটায় সাধারণ কোনো কার্বনই নেই। সেই জন্যে আমরা কি করেছি, আমাদের নামকরণের সুবিধার জন্যে প্রথমে কি করেছি যে এক নম্বর দিয়েছি, আমরা চারটে ভাগে ভাগ করেছি। সেটা হলো 1, যাদের সাধারণ কার্বন নেই, যাদের কোনো সাধারণ কার্বন নেই। আমি টাইমারটা একটু অন করে নিই, স্টার্ট করে দিয়েছি। 1 নাম্বার। 2 নাম্বার, যাদের একটি সাধারণ কার্বন আছে। 3 নাম্বার, যাদের দুটি আছে। যাদের 4 নাম্বার, যাদের তিনটি আছে। এইভাবে আমরা চারটে ভাগে ভাগ করেছি। এখানে দুইটা চক্র, এখানে দুইটা চক্র, এখানে দুইটা চক্র, এটা দুইটা চক্র। এদের সাধারণ নাম হলো বাইসাইক্লিক যৌগ। চক্র, চক্রাকার, দুটো চক্র একসাথে, একটা যৌগ তার ভিতর দুটো চক্র, সেই জন্য এদেরকে বলা হচ্ছে বাইসাইক্লিক যৌগ। এই বাইসাইক্লিক যৌগকে আমরা চার ভাগে ভাগ করছি। এক, যাদের কোনো সাধারণ কার্বন নেই, দুটো চক্র আছে কিন্তু সাধারণ কার্বন নেই, এটা আমরা পরে শিখব। যাদের একটি মাত্র সাধারণ কার্বন রয়েছে, এই যে একটি সাধারণ কার্বন রয়েছে, এটা দিয়ে আমরা শুরু করি। তার আগে আর একটু বলি, সবগুলো দেখলে এখানে CH2, এখানে CH2, অর্থাৎ কার্বনের চারটা হাত, চারটে বন্ধন, সব ঠিক আছে। এইবার এর পরের থেকে আমরা কি করে লিখবো, এভাবে আর লিখবো না, আমরা জাস্ট এভাবে দাগ দিয়ে লিখবো, এইভাবে লিখবো, এইভাবে লিখবো, অথবা এইভাবে লিখবো। এখানে CH2 আছে, এখানে CH2 আছে, এখানে CH2 আছে, আর এখানে শুধু কার্বন আছে, আর কিছু নেই। এখানে CH2 আছে, কিছু নেই মানে কার্বন রয়েছে, এবং তার সাথে এখানে যেহেতু দুটো হাত রয়েছে, দুটো বন্ধন রয়েছে, সেজন্য বাকি দুটো বন্ধন হাইড্রোজেন পূর্ণ রয়েছে, অর্থাৎ এটা CH2 CH2 CH2, এখানে শুধুমাত্র C। তাহলে আমরা এখন পড়তে যাচ্ছি যাদের একটি সাধারণ কার্বন রয়েছে সেই সমস্ত যৌগ নিয়ে আমরা এখন আলোচনা করছি। এই দুটো চক্র যার এইটা সাধারণ, এই দুটো চক্র যার এইটা সাধারণ। এর ভিতরে দেখো একটা ছোট চক্র, একটা বড় চক্র, ছোট চক্র, বড় চক্র, ঠিক আছে। এই ধরনের যৌগের নামকরণের জন্য নামকরণের স্টাইলটা হলো স্পাইরো XY hydrocarbon. তাহলে যে সমস্ত যৌগে দুইটা চক্র থাকবে এবং একটি সাধারণ কার্বন থাকবে, এদেরকে বলবো স্পাইরো যৌগ। স্পাইরো অর্থাৎ মোচড়, মোচড় দিলে ঘোরানো যায়। আমরা শুরু করি এটা দিয়ে। তাহলে এদের নামকরণ হবে S spiro XY hydrocarbon. Spiro, extra কি, ওয়াইটা কি, হাইড্রোকার্বন কি, এই এটা কি, সবগুলো আমাদের জানতে হবে। হাইড্রোকার্বন হলো নাম্বারিং, নাম্বারিং কোন দিক থেকে করতে হবে? এক্সটা কি? এক্স হলো ছোট চক্রের কার্বন সংখ্যা। ওয়াই কি? তাহলে এক্স হচ্ছে ছোট চক্রের কার্বন সংখ্যা, ওয়াইটা কি? বড় চক্রের কার্বন সংখ্যা। হাইড্রোকার্বন কি? হাইড্রোকার্বনটা হলো টোটাল কার্বন সংখ্যা। নাম্বারিং ছোট চক্রের দিক থেকে। তাহলে এখানে আমাদের সব ডিটেলস হয়ে গেল। আমরা নাম্বারিং কোন দিক থেকে করবো? নাম্বারিং কেন করতে হবে? হাইড্রোকার্বন বের করার জন্য। কোন দিক থেকে করবো? ছোট চক্রের দিক থেকে। ছোট চক্রের দিক থেকে। এক্সটা কি? ছোট চক্রের কার্বন সংখ্যা। ওয়াইটা কি? বড় চক্রের কার্বন সংখ্যা। আর স্পাইরো, এটা তো স্পাইরো কি বলছে? স্পাইরো ইন্ডিকেট করছে যৌগটা কোন ধরনের, অর্থাৎ মোচড় দিলে ঘোরে এরকম দুটো চক্র মিলে একটা যৌগ। তাহলে এই যৌগটার নাম কি হবে? কোন দিক থেকে নাম্বারিং করব? এটা সাধারণ কার্বন, এই আমরা নাম্বারিং করব 1 2 3 4 5 6 7 8, এদিক থেকেও করতে পারতাম এখানে। তাহলে ফোরটা হলো 4, এই ফোরটা হলো আমাদের সাধারণ কার্বন, এই 4 হচ্ছে আমাদের সাধারণ কার্বন। আর ছোট চক্রের কার্বন সংখ্যা 4 বাদে, এটা বাদে 1 2 3 তিনটে, তাহলে এক্স হচ্ছে এখানে আমাদের 3। তাহলে নামকরণটা কি হবে? স্পাইরো 3। এটা হবে ওয়াইটা কি? বড় চক্রের 1 2 3 4 4। হাইড্রোকার্বনটা কি? 1 2 3 4 5 6 7 8, 8, অক্টেন, অক্টেন। ক্লিয়ার? আবার বলার কোনো দরকার নেই। যৌগটা হবে স্পাইরো এক্স ওয়াই হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনটা হবে টোটাল কার্বনের সংখ্যা, এক্সটা হবে ছোট চক্রের কার্বনের সংখ্যা, ওয়াইটা হবে বড় চক্রের কার্বন সংখ্যা। নাম্বারিং হবে ছোট চক্রের দিক থেকে। ছোট চক্র বড় চক্র, আগে নাম্বারিং করি 1 2 3 4 5 6 7 8, অক্ট। শেষ করতে অক্টেন করতে পারবো না, তার কারণ এখানে সিও গ্রুপ রয়েছে, কিটোন। কত নাম্বারে? 2 নাম্বারে, অক্ট 2 1।
স্পাইরো, এটা 1 2 3, এটা 1 2 3 4। ক্লিয়ার? এটা কি হবে? ছোট চক্র বড় চক্র, নাম্বারিং এদিক থেকে করতে হবে, তাহলে এটা 2 নম্বরে, তখন এখানে হবে 2 অল। স্পাইরো 3 4, এটা হচ্ছে এক্স, 1 2 3 4, 1 2 3 4, অক্ট 2 অল। নিশ্চয়ই পারবে। ডাবল বন্ড এসছে, 1 2 3 4 5 6 7 8। ডাবল বন্ড কোথা থেকে শুরু? 5 কার্বন থেকে শুরু। স্পাইরো 1 2 3 3, 1 2 3 4 4 অক্ট। তারপরে ডাবল বন্ড কোথায়? 5 ইন। একেবারে সোজা, শুধু একটু খেয়াল রাখতে হবে এই নাম্বারিংটা যেন ভুল না হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না। এরকম একটা যৌগ রয়েছে, তখন কি করবে? চিন্তার তো কোনো কারণ নেই, এটা ছোট এটা বড়। 1 2 3 4 5 6 7 8 9, নন এন।
এটা তো লিখে রাখি যেহেতু আমাদের এখানে, আর এটা তো লিখি এখানে 1 2 3 স্পাইরো, এখানে 3 1 2 3 4 5, এখানে 5 স্পাইরো 3 5 1 2 নন 2 1। এই যে 2 নম্বর একটা কিটোন, সেজন্য 2 1 নন 2 1 হোয়াট, আগে ছিল 8টা, এবার একটা নন এন, নন 2 1। এবার আসো দুইটা মিথাইল রয়েছে কোথায়? আগে আমরা যেটুক শিখেছি সেটুকু আগে লিখলাম, যেটুকু আমাদের আগে আমরা যেটা প্র্যাকটিস করেছি, যেটা আমরা শিখেছি সেটা কিন্তু এখানে লিখলাম। অতিরিক্ত, এটা অতিরিক্ত এসছে, অতিরিক্ত যে সমস্ত আসবে শাখা প্রশাখা সব আগে লিখবো। তাহলে 6 একটা মিথাইল, 7 একটা মিথাইল, তাহলে 6 7 di methyl spiro 3 5 nonane 2 1। এর চেয়ে সোজা জিনিস হতে পারে না, বুঝলে সোজা, না বুঝলে কঠিন। আজকে যারা তোমরা দেখছো তোমাদের কাছে সোজা লাগছে, লাগবে, কিন্তু যারা এটা কখনো করিনি, ক্লাস করার সুযোগ পায়নি, তাদের কাছে নিঃসন্দেহে এটা কঠিন লাগবে। আরেকটা রয়েছে, এটা করে শেষ করছি আমরা স্পাইরো যৌগ। আর একটা একটু রয়েছে আমাদের এইটা, এইখানে একটা ডাবল বন্ড, এইখানে একটা ডাবল বন্ড, নামটা কি হবে? একইভাবে স্পাইরো, এটা 1 2 3 3 1 2 3 4 4, এরপরে আসো 1 2 3 4 5 6 7 8 অক্ট, পাশে একটা ডাবল বন্ড, আটে একটা ডাবল, আটে না 7 থেকে শুরু হয়েছে, 5 6 7 থেকে শুরু হয়েছে, আটে না 7-এ, যেখান থেকে শুরু হবে সেখান থেকে। তাহলে 5 6 7 8, 7 থেকে শুরু হয়েছে। আমরা এখানে লিখবো oct 5 7 di ene. Sir di কেন? ওই যে দুইটা ডাবল বন্ড, এই জন্য তো মজা, আর এই জন্য আমি এটা লাস্ট করালাম। আর এইটা দিয়েই আমরা শেষ করছি স্পাইরো যৌগ। নতুন যে যৌগটা আসবে সেটা হলো এদের ভিতর দুইটা সাধারণ কার্বন থাকবে, তখন কিন্তু আর স্পাইরো, দুটো যদি সাধারণ কার্বন থাকে ওটাকে মোড়ানো যায় না, মোচড়ানো যায় না, যার জন্য স্পাইরো তখন নামকরণ হবে না। আমরা আসি যেমন ধরো এইটা দুইটা চক্র, কিন্তু সাধারণ কার্বন 1 2 3 4 5 6 7 8। এটা কিন্তু আরেকভাবে করা যায়, এটা কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। তার কারণ হলো, আচ্ছা এটা নাম্বারিং করার আগে আমি আরেকটা নাম্বারিং করে দিই, বা 1 2 3 4 5 6 7 8। আমরা দুইভাবে নাম্বারিং করতে পারি, এক ছোট চক্র থেকে বড় চক্র, আর এক বড় থেকে ছোট। কিন্তু বাইসাইক্লিক যৌগে যেখানে স্পাইরো না, সেখানে কিন্তু নিয়মটা হলো বড় থেকে ছোট। অর্থাৎ আমরা এই দিক দিয়ে নাম্বারিং করব। এই দিক দিয়ে নাম্বারিং করলে কি হবে, এই রকম হবে, এই 1 2 3 4 5 6 7 8, যার ভিতরে আর একটু করি, যার ভিতরে 1 2 3 4 5 6 7 8, 1 এবং 6 হচ্ছে দুইটা সাধারণ কার্বন। এই ধরনের যৌগকে বলা হয় ফিউজড রিং, ফিউজড। আর এই 1 এবং 6কে বলা হয় ব্রিজ হেড অ্যাটম। এটা ব্রিজ হেড সিস্টেম, এটা একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে এইটা এবং এইটাকে যুক্ত করা হয়েছে, সেই জন্য এটাকে বলা হয় bridge system, bridge head system, bridge head atom, 1 এবং 6। এটা সিস্টেম হলো bicyclo, bicyclo, bicyclo X Y 0 hydrocarbon. এই হলো নামকরণের স্টাইল। সবসময় যেহেতু দুটো চক্র বাইসাইক্লো আসবেই। এক্সটা কি, এবার আগেরটা ছিল এক্স ছোট, এবার হবে এক্সটা বড় চক্রের কার্বন সংখ্যা। আগে যা শিখেছি, ওয়াইটা হবে ছোট চক্রের কার্বন সংখ্যা, আর জিরোটা হবে, যেহেতু এখানে কোনো আর চক্র টক্র নেই, আর হাইড্রোকার্বনটা কি হবে, এই যে 1 2 3 4 5 6 7 8 অক্টেন। তাহলে কি হচ্ছে বাই সাইক্লো, এক্সটা কি 1 2 3 4, চারটা, ওয়াইটা কি 1 2 4 2 0, হাইড্রোকার্বনটা কি হবে অক্টেন, অক্টেন।
আগের মতো, না বোঝার কিছু নেই। আর একটা করে এটা শেষ করব আমরা। আর একটা হলো এটা, কোন দিক দিয়ে শুরু করব? এই যে 1, এখানে যেহেতু দুটোই সমান, একদিক থেকে শুরু করলে হলো 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে ডেকেন, ডেকেন বাইসাইক্লো। এবার আসো X Y Z, X Y 0, যে কোনো দিকটা আমরা শুরু করতে পারি। তাহলে এখানেও 4টা, এখানেও 4টা, এখানে 0। স্যার আবার বলেন, এই চক্রে 4, এই চক্রে 1 2 3 4। এই সাধারণ কার্বনটা বাদ দিতে হবে, ওটা কিন্তু কাউন্টে আনা যাবে না। আমি আবার বলছি, এই কমন যেটা সেটা কিন্তু কাউন্টে আমরা আনবো না। এই দুটো বাদে 1 2 3 4, এই দুটো বাদে 1 2 3 4, 4 4 0 ডেকেন। টাইপ 3 আমাদের চলে গেল। টাইপ 1 ছিল যাদের কোনো সাধারণ কার্বন নেই, টাইপ 2 ছিল যাদের একটা সাধারণ কার্বন থাকে স্পাইরো যৌগ, টাইপ 3 ছিল যাদের দুটো সাধারণ কার্বন। এরপরে আসি আমরা যাদের তিনটে সাধারণ কার্বন থাকবে, সেটাকে বলবো আমরা, এটাও বাইসাইক্লো যৌগ, যেটা আমরা প্রথমে এঁকেছিলাম, সেটা হলো, আমি একটু দ্রুত এঁকে দিচ্ছি, এই 1 2 3 4 5 6 7, একটা চক্র হলো 1 2 3 4 7, আর একটা চক্র হলো 1 6 5 4 7, একটা চক্র হলো, একটা চক্র নাম্বার 1 1 2 3 4 7, 1 2 3 4 7, আর একটা চক্র হলো 1 6 5 1 6 5 4 4 7, দুইটা চক্র। এই দুটা চক্রের ভিতরে দেখো 1 7 4, 1 7 4, 7 4 1, তিনটে সাধারণ। সেই জন্যে এদের নামকরণটা হবে বাইসাইক্লো XYZ, এখানে জেড থাকছে hydrocarbon, XYZ hydrocarbon. Extra হলো বড় চক্রের কার্বন সংখ্যা বড়, তারপরেরটা কিভাবে লিখব, এর পরেরটা, আর জেডটা হবে এইটার। এখানে এপাশে দুইটা কার্বন, এপাশে দুইটা কার্বন, আর এই ব্রিজে এখানে রয়েছে আমাদের 1 7 4, এখানে রয়েছে মাত্র একটা কার্বন। এটাকে বলা হয় bridge head, bridge head atom, 1 7 4 1 4 bridge head atom. এটা হচ্ছে 2 কার্বন ব্রিজ, এটা 2 কার্বন ব্রিজ, এটা হচ্ছে 1 কার্বন। এটা একটু লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হলো 2 কার্বন ব্রিজ, BRIDGE, এইটা 2 কার্বন ব্রিজ, এইটা একটা 1 carbon BRIDGE, 1 carbon bridge. এইটা এবং এইটা, এই দুটোকে বলা হয় BRIDG bridge head atom. তাহলে এটার নাম্বারিং কি হবে? এটা হবে বাইসাইক্লো, এক্স এর জায়গায় 2, ওয়াই এর জায়গায় 2, জেড এর জায়গায় 1। হাইড্রোকার্বনটা কি হবে? 1 2 3 4 5 6 7, হেপ্টেন। এটা হবে আমাদের হেপ্টেন। ক্লিয়ার? একটা কঠিনটা আমরা করতে দেই, একটা কঠিন আমরা করতে দেই, দেখি পারো নাকি। কঠিনটা হলো এই, এটাকে আর একটু ভালোভাবে লিখি।
এইটা এখান থেকে বাড়িয়ে দিই, এটা বাড়িয়ে দিই, এই দিই, তাহলে বোঝা যাবে। এইখানে রয়েছে আমাদের একটা মিথাইল মূলক। নামটা কি হবে? আগে ব্রিজ হেড অ্যাটমটা আমরা খুঁজে বের করি। Bridge head atom 1 2 3 4 5 6, এইটা 7, এইটা 8। এটা হচ্ছে, এটা 2 কার্বন ব্রিজ, এটা 2 কার্বন ব্রিজ, এটাও 2 carbon bridge, 2 carbon bridge, এটা 2 কার্বন ব্রিজ, এটাও 2 কার্বন ব্রিজ। সেই 2 কার্বন ব্রিজের 8 নম্বর একটা মিথাইল মূলক। আগে আমরা এই যৌগটার নাম লিখি, এটা যৌগটার নাম হলো বাই সাইক্লো 2 2 2 2, এই যে 2, 2 কার্বন, এই 2, এইটা, এই 2, এখানে 1 2 7 8, এটা হলো 8, তাহলে অকটেন, যার 8 নম্বর একটা মিথাইল মূলক, তাহলে 8 methyl, 8 methyl bicyclo 2 2 2 octane. বেশ কঠিন একটা আমরা করে ফেললাম। তাহলে আমরা কনক্লুশন আমরা কি বলছি? কনক্লুশনে আমরা আজকে শিখলাম সাইক্লিক যৌগ। 4 ধরনের সাইক্লিক যৌগ আমরা এখানে শিখলাম। একটা হলো যাদের কোনো সাধারণ কার্বন নেই, একটা আরেকটা রয়েছে 2 নম্বর রয়েছে যাদের একটা সাধারণ কার্বন, তাদেরকে স্পাইরো যৌগ বলে। স্টাইলটা হলো স্পাইরো XY hydrocarbon. যাদের দুইটা সাধারণ কার্বন থাকবে এর স্টাইলটা হলো বাইসাইক্লো XY 0 0 hydrocarbon. যাদের দুইটা সাধারণ কার্বন থাকবে তখন, বা দুইয়ের অধিকে যখন থাকবে তখন হবে বাইসাইক্লো XYZ hydrocarbon. ধন্যবাদ সবাইকে। এত কঠিন জিনিস সহজভাবে তোমরা যে শিখতে পারছো, এর জন্যে তোমাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এবং আমি আরো সহজ করে তোমাদের শেখাবো, আরো কঠিন কঠিন জিনিস তোমাদেরকে আমি শেখাবো। যেমন থার্মোডাইনামিক্সের রয়েছে কঠিন কঠিন ম্যাক্সওয়েলের ইকুয়েশন, তারপরে এরকম থার্মোডাইনামিক্সের first law, second law, third law, Clausius Clapeyron equation, এই সমস্ত কঠিন জিনিস একেবারে সহজ করে তোমাদের শেখাবো। দেখার আমন্ত্রণ রইল। সামনের ক্লাসে আমরা, আচ্ছা, ডেসক্রিপটিভ বক্সে, আমার ইউটিউবের ডেসক্রিপটিভ বক্সে দিলে হবে না, ফেসবুকে আমি দিয়ে দেবো এর সমস্যা। তোমরা বাসায় প্র্যাকটিস করবে, একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে, দেখবা কোনোদিন আর ভুলবে না। ধন্যবাদ সবাইকে, দেখার আমন্ত্রণ রইল।